পার্শ্ববর্তী দেশ ভারতের গুজরাটের হরিয়ানা থেকে ১৩ বাংলাদেশিকে ধরে নিয়ে এসে পুশইন করেছে বিএসএফ। তাদের ভাষ্যমতে গত ১২ বছর আগে তারা কর্মসংস্থানের উদ্দেশ্যে ভারতে পাড়ি জমান। তারা বলছে, বিএসএফ তাদের চোখ মুখ বেঁধে গভীর রাতে সীমান্তের ওপারে ছেড়ে দিয়েছে। তারা নদী, খাল, বিল পেরিয়ে এই ছাগলনাইয়ার মটুয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে একটি টিনশেডে আশ্রয় নেয়। সেখানে বিজিবি তাদেরকে ধরে ছাগলনাইয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। কি করে তারা গভীর রাতে হাত এবং মুখ বন্ধ করা অবস্থায় বাংলাদেশে প্রবেশ করেছে, সেই গল্প শুনবো তাদের কাছ থেকে। চলুন তারা কি বলে।
তো 12-13 সাল আগে দালাল ধরে আমরা ওই দেশ চলে গেছিলাম, ভারত দেশ চলে গেছিলাম। যে এইদিকে ইট ভাটায় কাজ কম ছিল, আমরা তো পড়ালেখা নাই, রেট কম ছিল, যে ওইদিকে রেট বেশি, ওইদিকে কামাই করে কাজ করে খাবো, কিছু টাকা এইদিকে দিয়ে পাঠাবো। পরে হরিয়ানা জেলা, সোনিপত জেলা হরিয়ানায় কাজ করতেছিলাম ভেটা বাড়িতে বউ সওয়া নিয়ে। তা হার ভেটাতে মানে হরিয়ানায় জেলায় তো বহু ভেটা, ওই থেকে হার হায় ভেটায় থেকে তুলে তুলে নিয়ে যায় গেছে, আমাকে তুলে এনেছে। নিয়ে দিল্লির 10 দিন রেখে এই 11 দিন আমাকে বিমানে বসায়া, আমরা তো জানি না ও কলকাতায় নামেছে না কোন জায়গায় নামেছে। ওই বিমান থেকে নামার আগে আমার আগে মুখোশ দিয়েছে কালা, তারপরে হাত বেঁধেছে, বেঁধে বাসে বসাইছে, বসায় যে রাইতে রাইতে পার করে দিয়েছে। গেট খুলিয়া গেট দিয়ে ঢুকে দিয়ে বলে এইদিকে যাও সোজা বাংলাদেশ পাবে, বাংলাদেশ। এই গ্রামে একটা মানে শাটার, একটা ঘরের রুমের শাটার খোলা ছিল, মানে রাইতে খুব বৃষ্টি ঝড় হইতেছিল, মানে ছোট ছোট বাচ্চা, ওকে নিয়ে আমরা ঢুকেছি, ওখানেই ছিলাম।
আমি 13 সালে আগে গেছিলাম, ফির ধরছে, ধরে যে দিল্লিতে 10 দিন রাখছে, আঁকে দিয়ে পাঠাইছে কাল। ধরে প্লেনের মধ্যে ধরে ও চোখ বান্ধিছে, হাত বান্ধিছে, বান্ধিয়ে বাসে তুলছে, তুলিয়ে কালকে আমাকে এবারে পার করে দিছে।
12-13 বছর আগত দিল্লি নিয়ে গেছে, দিল্লি নিয়ে গেছে, ফির ওটি থেকে দিয়ে পাঠাইছে প্লেনত করি। ওটি দিল্লিতে 10 দিন হামাক থুইছে, থুই দিয়ে পাঠাইছে প্লেনত করি। কালকে এটি কোনা পার করি দি কয় যাও তোমার দেশে তোমরা চলি যাও। আইতো আসছি আমরা।
ইট ভাটাত কামাই করতাম। খড়গদা, সোনিপত জেলা, খড়গদা, হরিয়ানা।
হাত বান্ধিয়ে চোখ মনে করো কালা একটা ব্যাগ আছে, আমি ছাপে দিল, দিয়ে আমার গাড়ি তুলছে। এখন গাড়ি তুলছে, আমি গাড়ি দিই না, আমি ধরি মনে করেন গাড়ি তুলছে। কিন্তু তোলার পরে যে গাড়িটা তুলছে ও গাড়িটা ঘেরা, কোনো বাক দিয়ে দেখা যায় না, বলে এটা রাস্তা কি ওটা রাস্তা, কোনো বাক দিয়ে দেখা যায় না। না দেওয়ার পরে ফির পরে আরেক গাড়ি তুলে দিল, এখানে তো খুলে দিছে পাশে, পরে আরেক গাড়ি তুলে দিল, রাস্তা দেখা যায়। দেখা যাওয়ার পরে ও গাড়িতে আরেক গাড়ি তুলে দিল, ওটাও রাস্তা দেখা যায়। পরে ওখানে না মায়ের দোকানে বিএসএফ একদিনও রাখে নাই, মানে তিন জায়গায় হেনা বার হয়েছি, হেনা হয়ে লাস্টে হেনা বার করিয়ে এই যে মনে করো সিপিএ দিয়ে আমাকে পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে কইলে এদিকে যান, এদিকে বাংলাদেশ। এখন নদী পানি এত, বৃষ্টির দিন, এখন বাচ্চা কাচ্চা নিয়ে খুব দিক্কত হয়েছে। মানে নিম্নকে 10 কিলোমিটার হাঁটিয়ে এসেছি রাতের মধ্যে ভিজিয়ে। হাঁটিয়ে এসের পর মনে করো ওই বাড়িতে মনে করো ফাঁকা আছি, লোকজন শুচ্ছে, বলে এখানে আটটি মনে করো কাটে আলাদা যাবো। এর মধ্যে বাড়ি এলে আসি কয় ভালো হয়েছে, আসছেন ভালো হয়েছে, বাংলাদেশের লোক হোক কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া করেন।
তো এদের ব্যাপারে যে 13 জনকে পুশিং করা হয়েছে, এই 13 জনের ব্যাপারে আমরা তাদের এলাকায় তাদের যে ঠিকানা আমাদেরকে দিছে তারা, সেই ঠিকানা অনুযায়ী আমরা ওই তাদের ওই কুড়িগ্রাম ওই থানাগুলোতে আমরা তাদের মেসেজ পাঠাইছি। তাদের যদি বাড়িঘর ঠিকানা সঠিক ঠিক থাকে তাহলে তো তাদের বাড়ি ঘরে পাঠানো হবে। আর যদি তারা যদি আমাদের দেশের নাগরিক না হয় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা যেভাবে প্রসেসিং করে তাদেরকে ফেরত পাঠাই সেটাই সেভাবে আমরা সেই নিয়ম ফলো করে পাঠানোর ব্যবস্থা করব। আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ অব্যাহত আছে।